পঞ্চম শ্রেণী গণিত অধ্যায় এগারো পরিমাপ, অনুশীলনী এগারোর ক পৃষ্ঠায় একশো একুশ। পরিমাপের অঙ্কগুলো ছাত্রছাত্রীরা খুব কঠিন মনে করে। আমরা এই অঙ্কগুলো সহজ করার জন্য আজকের এই ভিডিওটা। আমরা প্রথম অঙ্কটা যদি ভালো মতো বুঝি, বাকি অঙ্কগুলো একদম পানির মতো সহজ হয়ে যাবে। আমরা মনোযোগ সহকারে প্রথম অঙ্কটা বোঝার চেষ্টা করি। এক নং প্রশ্নটা হলো, রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার। তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? অঙ্কটা পড়ে আমাকে বুঝতে হবে কি করতে হবে। এখানে তার দুইজনের উচ্চতা দেওয়া আছে, উচ্চতার পার্থক্য জানতে চেয়েছে। পার্থক্য বের করতে হলে আমাদের কি করতে হয়? পার্থক্য বের করতে হলে আমাদের অঙ্কটা বিয়োগ করতে হবে। তা তাহলে বিয়োগ অঙ্ক তো আমরা পারি, কিন্তু এখানে বিয়োগ করতে গেলে একটা সমস্যা হলো, রাজুর উচ্চতার একক হলো মিটার আর তার ভাইয়ের উচ্চতার একক হলো ডেসিমিটার। দুইটা আলাদা হওয়ার কারণে আমরা এই বিয়োগটা সরাসরি এভাবে করতে পারবো না। আর উত্তরটাও চেয়েছে সেন্টিমিটারে, অতএব আমরা রাজুর উচ্চতাকে সেন্টিমিটারে পরিণত করব, তার ভাইয়ের উচ্চতাকেও সেন্টিমিটারে পরিণত করব। এখন আসি আমরা কিভাবে এটা করব দেখি। রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার, আমরা মিটারকে সেন্টিমিটার বানাবো। মিটারকে সেন্টিমিটার বানাইতে হলে আমাদের এক মিটারে কত সেন্টিমিটার এটা জানতে হবে। তো এক মিটারে একশো সেন্টিমিটার, তাহলে এক দশমিক তিন পাঁচ গুণ একশো, আর গুণ দেওয়ার সাথে সাথে আগে মিটার ছিল, এখন আমরা যেটা পরিণত করতেছি এটা লিখব সেন্টিমিটার। দশমিকের গুণ আমরা পারি, আর যারা পারি না এখন লক্ষ্য করলেও দশমিকের গুণ আমরা শিখতে পারবো।
দশমিকের গুণ আর সাধারণ গুণের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু গুণফলে দশমিক বসানো শিখলেই হবে। এটা গুণ করলে দুইটা শূন্য বসিয়ে দিব, তারপরে এক দিয়ে গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ, তিন অক্ষে তিন, এক অক্ষে এক। গুণ হয়ে গেলে এখন দশমিক বসানো শিখতে হবে। ডান দিক থেকে একটা দুইটার পর দশমিক আছে, গুণফলেও ডান দিক থেকে একটা দুইটার পরে দশমিক বসাইতে হবে। দশমিকের ডাইনের শূন্য বাদ যাবে, ডাইনের শূন্য কেটে দিলাম। দশমিকের ডাইনে অঙ্ক না থাকলে দশমিকও থাকবে না, একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার। আমরা পাশে সূত্রটা লিখে নিব, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। এবার তার ভাইয়ের উচ্চতায় আসি। তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার। ডেসিমিটার থেকে আমরা সেন্টিমিটার করব। এক ডেসিমিটার সমান সমান দশ সেন্টিমিটার। তাহলে নয় দশমিক ছয়কে গুণ দিতে হবে দশ দিয়ে, আর গুণ দেওয়ার সাথে সাথে এককের পরিবর্তন করতে হবে। আগে ডেসিমিটার ছিল সেন্টিমিটার, আর দশমিকের গুণ বলছি স্বাভাবিক গুণের মতো গুণ করব। শূন্য বসাই দিলাম, ছয়কে ছয়, নয়কে নয়। এবার দশমিক বসাইতে হবে গুণফলে, একটার পর দশমিক, একটার পর দশমিক, ডাইনে শূন্য কাটা। ডাইনে কোনো দশমিকের ডাইনে অঙ্ক না থাকলে দশমিকও থাকবে না। ছিয়ানব্বই সেন্টিমিটার। এখন আমরা দুইটা এককই সেন্টিমিটারে করে নিছি। এখন আমরা পার্থক্য বের করতে পারবো। তাদের দুজনের উচ্চতার পার্থক্য সমান সমান, আমরা পাশাপাশি বিয়োগও করতে পারি, আবার উপর নিচেও করতে পারি। পাশাপাশি আমরা বিয়োগ করছি একশো পঁয়ত্রিশ বিয়োগ ছিয়ানব্বই। বিয়োগ অঙ্ক আমরা ক্লাস ফাইভে যারা পড়ি তাদের জন্য কোনো সমস্যা নয়। এটা বিয়োগ করলে আসে উনচল্লিশ সেন্টিমিটার। তা অঙ্কটা খুবই সহজ, তবে এইখানে আমাদের একটা জিনিস ভালো মতো জানতে হবে যে সেটা হলো এককের পরিবর্তন। আমি মিটার থেকে সেন্টিমিটার যাব, এই যে এককটা আমি কিভাবে জানব?
যে এক মিটার সমান কত সেন্টিমিটার, আবার এক ডেসিমিটার সমান কত সেন্টিমিটার। এইটা আমরা শেখার জন্য একটা আমি এককের তালিকা তৈরি করেছি। এই তালিকাটা যদি মুখস্থ করা যায় তাহলে আমি যে কৌশলটা শিখাই দিব, একটু ধৈর্য সহকারে এটা মনোযোগ সহকারে শিখলে সবার জন্য একদম পরিমাপের অঙ্কগুলো পানির মতো সহজ হয়ে যাবে। আমরা এককগুলো মুখস্থ রাখব, দৈর্ঘ্যের একক, ওজনের একক, তরল পদার্থের একক। দৈর্ঘ্যের একক kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre.
এই সমস্ত
উপর থেকে নিচ পর্যন্ত মুখস্থ রাখবো, আবার নিচের থেকে উপর দিকে মুখস্থ রাখবো। Millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, kilometre.
কারে ওই যে।
এভাবে ওজনের একক, তরল পদার্থের একক সেম, শুধু মিটারকে পরিবর্তন করে গ্রাম দিয়ে পড়লে হবে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম। এর নিচেরগুলো আমাদের প্রয়োজনে আসে না, খুব ছোট। ওজনের ক্ষেত্রে এগুলো ব্যবহার হয় না, নিচেরগুলো লেখা হয়নি ওজনের ক্ষেত্রে। তরল পদার্থের একক kilometre, hectolitre, kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. উপর থেকে নিচ এবং নিচ থেকে উপর পর্যন্ত গড় গড়ায় মুখস্থ রাখতে হবে। এখন আমরা এই মানটা কিভাবে বের করব সেটা বলি। যখন কোনো একক উপর থেকে নিচে পরিণত করব, মনে করি কিলোমিটারকে মিটার বানাবো, তখন আমাদের কিলোমিটার থেকে মিটার নিচের দিকে নামতেছে, নিচের দিকে নামলে গুণ, নিচের দিকে আসলে গুণ, উপর দিকে উঠলে ভাগ। মানে ছোটকে বড় বানাইলে ভাগ, বড়কে ছোট বানাইলে গুণ। যেমন আমরা এক নম্বরের অঙ্কটা মিটারকে সেন্টিমিটার সেন্টিমিটার বানাইছি, এখানে মিটার থেকে সেন্টিমিটারে আসতে হলে নিচের দিকে আসতেছে, মিটার থেকে সেন্টিমিটার নিচের দিকে আসলে গুণ, এই জন্য আমরা গুণ দিছি। মিটার থেকে সেন্টিমিটারের এখন মানটা বের করার জন্য আমরা মিটার থেকে সেন্টিমিটার পর্যন্ত গুনব। মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার তিন ঘর হয়, তিন ঘরের জন্য এক দিয়ে দুইটা শূন্য, তার মানে এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, এই জন্য একশো দিয়ে গুণ। আবার ডেসিমিটারকে আমরা সেন্টিমিটার করছি, ডেসিমিটার হলো এটা ডেসিমিটার, আর ডেসিমিটারের থেকে সেন্টিমিটার করতে হলে নিচের দিকে আসবে, এই জন্য এটাও গুণ। কত দিয়ে গুণ, সেটা হলো ডেসিমিটার থেকে সেন্টিমিটার পর্যন্ত আমাদের গুনতে হবে। ডেসিমিটার সেন্টিমিটার দুই ঘর, ডেসিমিটার সেন্টিমিটার দুই ঘরের জন্য এক দিয়ে একটা শূন্য, তাহলে তাহলে এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার। এভাবে আমরা যে কোনো একক থেকে অন্য এককে পরিণত করার মানটা বের করতে পারি। এটা মুখস্থ করে নিচের দিকে আসলে পরে গুণ, উপরের দিকে গেলে ভাগ, আর এর প্রতিটা ঘর আমরা হিসাব রাখবো, গুনবো, গুনে এটা আমরা বের করতে পারি। Thank you.